বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি
ছিলাম রূপসাগর, কুমিল্লাতে। আসলে একটি গান আপনাদের সাথে শেয়ার করবো। অনেকে হয়তো জানেন আমি ঢাকায় চলে আসছি। আসলে কিছু ভিডিও কালেক্ট করা ছিল, এই ভিডিওগুলোই ছাড়ছি বর্তমানে, আপনারা দেখবেন। ধন্যবাদ। বন্ধু কি মহিমা জানে পরাণ ধরিয়া টানে, গানটি হচ্ছে এটা।
আমার বন্ধু কি মহিমা জানে পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। বন্ধু কি মহিমা জানে পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালায় কি দিয়া নিবাই। আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা সই কেমনে, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালায় কি দিয়া নিবাই। পিরিতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। পিরিতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালায় কি দিয়া নিবাই। বন্ধু কি মহিমা জানে পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। বন্ধু কি মহিমা জানে পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালায় কি দিয়া নিভাই।